যে কয়েকটি কারণে আপনার শিশু হতে পারে খিটখিটে মেজাজের। এক, জল কম পান করলে শিশুর মেজাজ বিগড়ে থাকতে পারে। দুই, অনেক বাচ্চাই রোদে যেতে পছন্দ করে না, যার ফলে হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি, ফলস্বরূপ বাচ্চা খিটখিটে হয়ে থাকে। তিন, জীবনে একঘেঁয়েমি এসে গেলে আমরা বড়রাই যেখানে বিরক্ত হই, সেখানে বাচ্চারা তো হবেই। চার, বাড়িতে যদি বাবা মা বা বাকিদের সব সময় ঝগড়া বা মতবিরোধ দেখে, তাহলে বিগড়ে যায় বাচ্চার মেজাজ। পাঁচ, দেরি করে ঘুমোনো আর দেরি করে ওঠা, এই অভ্যেস বাচ্চার মনের জন্য খুব খারাপ। ছয়, রেডিয়েশনযুক্ত জিনিস যেমন ফোন, কম্পিউটার ইত্যাদি ব্যবহারের ফলে বাচ্চার মাথা বিগড়ে যায়। সাত, উচ্চ শব্দে বাচ্চার মেজাজ বিগড়ে যেতে পারে। এরকম Parenting Tips পেতে আমাদের Priyansh Abacus পেজটিকে Like & Follow করুন। আপনার বাচ্চাকে অ্যাবাকাস শেখাতে কল করুন seven nine zero eight three zero four two eight one এই নম্বরে।